আমরা ইবাদত করতে থাকি, কবুল হওয়ার করার মালিককে। তবে একটা কথা, যেহেতু গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নাই, একটা ওয়ারেন্টি কার্ড বানান, সেটা হলো আমার নবীর মহব্বত। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? ইয়া রাসূলুল্লাহ, না ইয়া রাসূলুল্লাহ, লা আমার মতের, আমার মতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে সবাই, এ মুনকার নকির আসিয়া দিয়া নবী ও পর্দা উঠাইয়া করিব সালাম কদম দরিয়া, করিব আমদরিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হলো মায়ার নবী। কেমন মায়ার নবী? যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, নিজের ঘামে নিজেরা যেদিন সাঁতার কাটবে, হাড্ডিগুলো থেকে গোশতগুলা গরম পানিতে খুলে পড়ে যাবে, মাথা রাত বিঘাত উপরে সূর্যটা থাকবে, সব মানুষের মাথার খুলিগুলা যখন উড়ে যাবে, মাথার মগজগুলা যখন বাতের মারের মতো টকবক টকবক করবে, সেই দিন আল্লাহর ছায়া ছাড়া যেই দিন কোনো ছায়া থাকবে না, মানুষ 50,000 বছর গরমের নিচে দাঁড়ায় থাকবো। সব মানুষগুলো বলবে আদম, আল্লাহ আকবার কেন? ও আদম, আপনি তো আদি পিতা, আপনি একটু সুপারিশ করেন না। আদম আলাইহিস সালাম থেকে 1,24,000 নবীর কথার দ্বারা হাসরের বিচারটা শুরু হবে না। 50,000 বছর দাঁড়ানোর পর যার কথার দ্বারা হাসরের মাঠের বিচারটা ডিল হবে, বিচারটা শুরু হবে, বিচারটা শুনানি হবে, ওই আদরের ধন মায়ার নবী, উম্মত যার জন্য মায়া হয় তাকে তো মায়াশীল বলে। উম্মতের জন্য আমার নবী মায়া লেগে যাবে। আর আমার নবী আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মত বড় কষ্টে আছে, মেহেরবানি করে আমার উম্মতের জন্য বিচারটা শুরু করো। যার কথার দ্বারা হাসরের ময়দানের বিচার শুরু হবে তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ যাররা যাররা পরিমাণ হিসাব নিবে। সেদিন কোনো দান্দাবাজি চলবে না, সেদিন কোনো লোভ লালসা চলবে না, সেই দিন কোনো লোভিং চলবে না, স্বজন প্রীতি চলবে না। আমার আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই কঠিন মাঠ এমন মাঠ হবে যেই মাঠ কোন মানুষ কোন মানুষের পক্ষে সুপারিশ নিয়ে দাঁড়াবে না, কারণ ওই মাঠটায় একজন সাজাবে, জবান খুলে বলুন তিনি কে? লায়াজমান্নাকুম লিয়াউমিন লা রাইবা ফীহ। সুবহানাল্লাহ করে রে। quran শরীফ পড়লে খারাপ লাগে? ওই তাফসীর লেখা আছে এই জন্য একটু তেলাওয়াত বেশি করতেছি, নাইলে কইবে যে তাফসীর আয়া কিচ্ছা কাহিনী কয়ে গেছে। কিছু রোহিঙ্গা মৌলবি আছে না সমাজ, তাহিরি বাপে গেলে গেছে শহরে দোকানে বসে সমালোচনা করবো, কিছু বাটপার আছে না সমাজের ভিতরে? যত বালা ওয়াজি করি হুনছি তো কিতা ওয়াজ করছে, হাজার ওয়াজ করি ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা ওয়াজ করি আর 30 মিনিটের ভিডিও হইন না আমি বলি ওয়াজই পারি না।
22 বছর ধরে ওয়াজ করি, 19 বছর আমি প্রধান অতিথি। সুবহানাল্লাহ। গড় একটা হিসাব দিলাম আর কি বাজান কেমনে কইতাছি যে আমার ওয়াজ যেদিন থেকে শুরু, আমি কিছুদিন পর থেকে সব বক্তার পরে ওয়াজ করি। আপনার কি দেখছেন আগে বেশি ওয়াজ করতে? গড় একটা হিসাব মিলাইছি, এত ওয়াজ করি, এত লক্ষ লক্ষ লোক হয়, আবার কয় তাইরি কি বাউল বক্তা। হ্যাঁ আমার বোঝা ফাউল বক্তা, বন্ড বক্তা কয়। আমি বলি আলেমই না, আমি আলেম না বাবা, আমি এই সমস্ত আলেমদের খাদেম, আমি আমাদের এই সমস্ত আলেমদের খাদেম। তোমার সমস্যা? আমি আলেম না, তোমার জলে কেন? আমি আলেম না তো তোমার জলে কেন? হ্যাঁ, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? জলে জলে না জলে। সংবিধান, রাষ্ট্র, ধর্ম, islam আছে বলে মুহাম্মদপুর আইসা এই তাহিরি নূর নবীর শান বলে, তোমার কেন জলে রে বেঈমান, তোমার কেন জলে? এরা মনে হচ্ছে আমার ইত্যা গাইলে বুঝি ফেসবুকে আমি বুঝি বন্ধ হয়ে যাবো গা। তাহিরি কি তা বাইগা যাও না বেটা, দেশটা কি এলাকা স্বাধীন করছিলাম? দোয়া করে এই দেশের মাটিতেই দাফন হয়, কথা কন ঠিক না বেটে? বাইগা যাবো গা আমি তাহিরি। নবীর পক্ষে আছি, দেহটা যেমন তেমন কলজাটা খারাপ না। তাহিরি গায়ের জোরে কথা বলে না, দলিলের জোরে কথা বলে। দেখো না গমটা মৌলবি বুবা হইয়া বইয়া গেছে গা। দালালি কর্তার বাটি হয়, দালালির জোরে দেশ চলতো না, দলিলের জোরেই দেশ চলবো, কথা কোন ঠিক না? কয়দিন গুমটা মারা বয়া থাকবা? নবীর দুশ্মন কিন্তু ঈশাই প্রমাণ হয়ে গেছে। কেডা নবীর আসে, কেডা নবীর দুশ্মন প্রমাণ হয়ে গেছে। আমরা নবীর লইয়া আসি, নবীর লইয়া থাকবো। কবরে যেন বন্ধ করো, কবরে যেন নবী পায়, হাসরে যেন নবী পায়, এবং নবীর সাফাত যেন আমরা পাই। কথা গনা গেল লাগে, এই কথা গেল। আমরা নবীর পক্ষে থাকলে শান্তি লাগেনি। আচ্ছা, ফজরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? জোহর, আসর, মগরিব, এশা, 40 বছরের নামাজ, 40 বছর রোজা, উমা কোনো ইবাদত কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ডও নাই। তো কিতা লইয়া উঠবেন? কইবেন যে হুজুর ইবাদত করছি, কবুল হয়েছে কিনা জানি না, একটার গ্যারান্টি কার্ড আছে। আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। এই কন্টেন্টমেন্ট আর কনফিডেন্স যার হৃদয়ে থাকবে, কাগজে লিখে রাখেন, আমলের দরা খায়া গেল, ইমানের কারণে নবী আপনারা সুপারিশ করবে। কেমনে পাইছি দলিলটা দেখাইতে না হলে কান্দা কাইটটা জুতার তলা লাগাইতে যাবো। দলিল হলো ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লি আহলিল কাবাইর। কাবায়ের বহু বচন হুজুর, কাবাইর মিন উম্মতি। আমি আমার উম্মতের মধ্যে ইমানদার প্রেমিক যারা কবিরা গুনাহও কইরা না, তাদের জন্য আমি নবী সুপারিশ করব। তাইলে বোঝা গেল ইবাদত করতে তাহি কবুল হইলে হইছে, না হইলে নাই, কিতা করুম ফইরে যাই, কিন্তু হৃদয়ে নবী আছে। আরেক বেটা আছে মনে করে যে আমরা ইবাদত তো ফের সাহাবী চাইতো আর দামি। নাউজুবিল্লাহ নাকি লেগে আমরা তো ইবাদত করছি, এত ইবাদত কোনো এতলা ইবাদত সাহাবীরও করতে পারছে না। নাউজুবিল্লাহ নাকি লেগে। আহারে সাহাবায়ে কেরাম যে ঘোড়ার উপর একটা যুদ্ধ করছে, এই ঘোড়ার ফায়ের তলের দোলার সমানও গাউসে পাক না, আর সে সাহাবার আমল থেকে বলে নিজের আমল বেশি হয়ে গেছে। এই সমস্ত কথা বলে নিজের বিপদ ডেকে আনবেন না। আমরা ইবাদত করতে থাকি, কবুল হওয়ার করার মালিককে। তবে একটা কথা, যেহেতু গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নাই, একটা ওয়ারেন্টি কার্ড বানান, সেটা হলো আমার নবীর মহব্বত। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে?